মিস বাংলাদেশ শাম্মী ইসলাম নীলা, সবার কাছে নীলা নামে যার পরিচিতি বেশি। মায়াবী চেহারা আর মিষ্টি হাসির এ সুন্দরী ছিলেন হাজারো তরুণের ক্রাশ। কিন্তু সবার হৃদয় ভেঙে মাত্র 23 বছর বয়সে কিনা বিয়ে করে ফেললেন তিনি।
Will you marry me?
চিন্তা করে দেখব।
গত 10 জানুয়ারি 26 বছর বয়সী মুহাম্মদ আল আদিত্য নুরুল্লাহকে বিয়ে করেন নীলা। পাত্রের ডাক নাম অর্কিড, পেশায় ব্যবসায়ী। তিনি যুক্তরাজ্য প্রবাসী। 7 বছর আগে নীলার সাথে তার পরিচয়, এরপর বন্ধুত্ব। বন্ধুত্ব থেকে গত বছর তা প্রেমের সম্পর্কে গড়ায়। বছরখানেক আগে নীলাকে বিয়ের প্রস্তাব দেন অর্কিড। তখনই দুজন মিলে ঠিক করেন 2025 সালের 10 জানুয়ারি বিয়ে করবেন।
তুমি বুঝতেছো না, ফ্যান্টাসি ওয়ার্ল্ডে আসছো, আমার দুনিয়াতে আসো।
বিয়ে এত তাড়াতাড়ি কেন করলেন? উত্তরে নীলা বললেন, বিয়েটা করে ফেললাম লং ডিস্টেন্স রিলেশনশিপের প্যারা না নেওয়ার জন্য। এখন ক্যারিয়ারে মন দেব। বিয়ে করাতে ব্যক্তিগত জীবন আর পেশাগত জীবন দুই সমানভাবে উপভোগ করতে পারবো। পেশা জীবনের জন্য বিয়ে করব না, এটা কোনো কথা নয়। আমি সব চাই, একসঙ্গে চাই। নীলাকে বিয়ের উদ্দেশ্যে 2 মাসের ছুটি নিয়ে লন্ডন থেকে ঢাকায় আসে অর্কিড ও তার পরিবার। আর আবার ফিরে যাবেন অর্কিড, তবে নীলা থাকবে দেশেই। যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার ইচ্ছে আপাতত তার নেই। প্রসঙ্গত, শাম্মী ইসলাম নীলার জন্ম এবং বেড়ে ওঠা দুটোই ঢাকায়। দুই ভাই বোনের মধ্যে নীলাই বড়। 2019 সালে এইচএসসি পরীক্ষা দেন নীলা। এরপর করোনা মহামারী সহ নানা ধকল সামলে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বিবিএতে ভর্তি হন 2021 সালে। নীলার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় অংশ নেওয়ার। 3 বছর ধরে মডেলিং করেছেন তিনি। একজন ফেসবুক ইনফ্লুয়েন্সার হিসেবে শুরুর দিকে বেশ ভালোই সুনাম কুড়িয়েছেন নীলা। ফ্যাশন ব্লগার হিসেবে নিয়মিত লাইভ ভিডিও করতেন তিনি। লাইভ করতে করতে বড় বড় ফ্যাশন হাউসের চোখে পড়ে যান নীলা। এরপর একের পর এক কাজ আসতে শুরু করে। এখন ব্যস্ততা এতটাই বেড়েছে যে একজন ম্যানেজারও নিয়োগ দিতে হয়েছে তাকে। নীলার ম্যানেজারের নাম আবরার। আবরার পড়েন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। নীলাকে না জানিয়ে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2023-এর জন্য তার নাম নিবন্ধন করেছিলেন আবরার। মূত্রনালী সংক্রমণ নিয়ে নীলা তখন হাসপাতালে ভর্তি ছিলেন। তবে অসুস্থতার কারণে সুযোগ হাতছাড়া করতে চাননি। হাত থেকে ক্যানোলা খুলে সোজা হাজির হয়েছিলেন প্রতিযোগিতার স্থলে। এর পরের ঘটনা সবার জানা। চলতি বছরের শুরুতে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ সুন্দরী প্রতিযোগিতার মুকুট ওঠে শাম্মী ইসলাম নীলার মাথায়। এরপর ভারতে অনুষ্ঠিত 71তম মিস ওয়ার্ল্ডের মঞ্চে আরও 117টি দেশের সঙ্গে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন তিনি। টিকটকার বলে নীলার মাথায় মুকুট ওঠায় অনেকে সমালোচনা করেছেন। বলছেন, এখন থেকে কি টিকটকাররা দেশকে প্রতিনিধিত্ব করবেন? তবে সে কথায় কান্না দিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন নীলা। বর্তমানে ফ্যাশন আর বিউটি নিয়ে কয়েকটি বাংলাদেশি ব্র্যান্ডের সঙ্গে ইনফ্লুয়েন্সার হিসেবে নিয়মিত কাজ করছেন তিনি। সামাজিক মাধ্যমেও তার পরিচিতি বেশ।
Open my own organization, Smile Blossom, and
Facebook, Instagram R TikTok সব মাধ্যমে জনপ্রিয় নীলা। বিশেষ করে টিকটকে তার কয়েকটা ভিডিও ভাইরাল। মডেলিংয়ে অভিনয়ের পাশাপাশি দেশের জন্য কাজ করতে চান নীলা। এরই মধ্যে ড্রিমার্স বাংলাদেশ নামের একটি সংস্থায় কাজ শুরু করেছেন তিনি।